ভাট্টি ব্র্যান্ডের। ভাট্টি হলো একটা স্পেনের পপুলার ব্র্যান্ড। এটা আপনার 304 গ্রেড SS, নফের অপশন পেয়ে যাবেন। আরেকটা লিকুইড অপশন থাকবে, কলের অপশন থাকবে। এটা হলো আপনার ন্যানো পটিং করা, আপনার একটা ঝুড়ি থাকবে 304 গ্রেডের উপরে ন্যানো পটিং করা। 18-24-এর ভিতরে আপনি বেলাকও পেয়ে যাবেন, আমাদের কাছে SS কালারও পেয়ে যাবেন। বাংলাদেশের সবচেয়ে আপডেট সিঙ্ক, সম্পূর্ণ নয়েজলেস আপনার একটা কিচেন সিঙ্ক, ফিল্টারের লাইন দেওয়া আছে, সরাসরি আপনি ফিল্টার থেকে এই সিঙ্কের উপরে লাইন দিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো মডুলার কিচেনের ভিতরে সবচেয়ে আপনার ইউনিক ইউনিক সিঙ্ক। এখানে আপনার সব ধরনের সিঙ্ক পেয়ে যাবেন আমাদের এখানে। আপনার SS colour হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে আপনার পিয়ানো হবে, ওয়াটারফল হবে। আপনাকে প্রথমে আমি আপনাকে ছোট থেকে শুরু করি। এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের। ভাট্টি হলো একটা স্পেনের পপুলার ব্র্যান্ড। এটা আপনার 304 গ্রেড SS স্টিলের ভিতরে আপনি পেয়ে যাবেন। একটা হলো নফের অপশন পেয়ে যাবেন, আরেকটা লিকুইড অপশন থাকবে, আরেকটা হলো কলের অপশন থাকবে। এটা আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। 18-24-এর ভিতরে আপনি বেলাকও পেয়ে যাবেন, আমাদের কাছে SS কালারও পেয়ে যাবেন। এটার আপনি ডিপটা পাবেন হলো, দেখেন একটু, এটা ডিপটা পাবেন হলো 9 ইঞ্চি, 9 ইঞ্চি ডিপ পাবেন। তারপর আপনি যদি আরো বড় চান ডাবল বোলের ভিতরে, যেমন আপনার এটা নিচে যেটা দেওয়া আছে এটা হলো আপনার 36 ইঞ্চি সাইজ। এটা হলো এভাবে হলো 18, এভাবে হলো 18 ইঞ্চি, আর এভাবে হলো আপনার 36 ইঞ্চি, 18 বাই 36 ইঞ্চি। এটা হলো আপনার 50-50 বোল। হ্যাঁ, আপনার 50-50 বোল 18 বাই 36। এটার জন্য পেয়ে যাবেন। একটা হলো আপনার ঝুড়ি পাবেন। এটা হলো 304 গ্রেড SS এর ভিতরে করা। এটার আপনার খুব, এটা একটা ঝর্ণার মতন একটা কল পাবেন। হ্যাঁ, এটা হলো আপনার মিক্সচার কল বলে। এটা আপনার অনেকভাবে ইউজ করতে পারবেন। এটা আপনার সিঙ্কের বাইরেও নিয়ে এটা আপনার ইউজ করতে পারবেন। এটার ভিতরে অপশন পাবেন হলো আপনার একটা লিকুইড অপশন পাবেন, আর একটা নফের অপশন পাবেন। সেম জিনিসটা আমাদের কাছে ব্ল্যাক কালারও হবে, SS কালারও হবে, দুইটা কালারই আমাদের কাছে এভেলেবেল। এটা হলো কমফোর্ট ব্র্যান্ডের। কমফোর্ট একটা জার্মানির পপুলার ব্র্যান্ড। তারপরে আপনার দেখেন এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হলো আপনার ন্যানো পটিং করা। এটা হলো আপনার 304 গ্রেড SS এর উপরে পটিং করা। এটা আপনার আলাদা একটা গ্লাস ওয়াশার পাবেন। হ্যাঁ, আলাদা একটা গ্লাস ওয়াশার পাবেন। তারপরে একটা নফের অপশন পাবেন, একটা লিকুইড অপশন পাবেন, একটা মিক্সচার কল পাবেন। এটা আপনার একটা ঝুড়ি থাকবে। হ্যাঁ, এটা আপনার 304 গ্রেডের উপরে ন্যানো পটিং করা। এটা আপনার এত অত্যাধুনিক একটা সিঙ্ক, এটা আপনার যদি এই কল থেকে যদি আপনার সিঙ্কের মধ্যে পানিও পড়ে, হ্যাঁ, ওটা নয়েজটা আপনার কানে পৌঁছাবে না। তারপরে আছে হলো আপনার এটা দেখেন, এটা হলো আপনার রিস্কো ব্যান্ড। হ্যাঁ, রিস্কো একটা তার্কিস ব্যান্ড। এটা হলো, এটা সাইজটা দেখেন, এটা হলো 18-32 ইঞ্চি। এটা হলো SS colour. হ্যাঁ, এখানে আপনার লেখা দেখেন 304 গ্রেড SS। হ্যাঁ, এটা লেখা আছে। আর এটা ফিটনেসটা ধরলেই বুঝতে পারবেন। এখানে একটা আপনার গ্লাস চামচ রাখার, তারপরে আপনার ছুরি রাখার নফের অপশন থাকবে। আরেকটা হলো প্লেট পুলের ধোয়ার পরে প্লেট রাখার অপশনও ওখানে থাকবে। এটার সাথেও একটা মিক্সচার কল পেয়ে যাবেন। এটা চারোদিকে আপনি মুভ অন করতে পারবেন। আর এটা ডিপটা দেখেন, এটা ডিপটা আপনি পেয়ে যাবেন হলো, এটা ডিপটা পেয়ে যাবেন হলো 9 ইঞ্চির বেশি, 9 ইঞ্চির বেশি। এটা হলো আপনার 50-50 বোল। এটার ভিতরে আবার আপনি 60-40 বোলও নিতে পারবেন আমাদের কাছে, সেটাও এভেলেবেল। আপনি এখানে প্লেট ধোয়ার পরে প্লেট রাখার অপশনও এখানে আছে। তারপরে একটা লিকুইড অপশন পাবেন, একটা আপনার নফের অপশন পাবেন। এটার সাথে ফিটিংস আর এভরিথিং অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দেবো। তারপরে দেখেন এটা হলো আপনার কমফোর্ট ব্র্যান্ডের, হ্যাঁ কমফোর্ট ব্র্যান্ডের। এটা আপনার খুব ইউনিক একটা সিন, আপনার সবচেয়ে আপডেট। এটা হলো ফিল্টারের একটা লাইন থাকবে, আপনি ফিল্টারের লাইন থেকে সরাসরি আপনার সিঙ্কের ভিতরে ফিল্টারের লাইনটা দিয়ে দিতে পারবেন। আর এটা হলো আপনার ঝর্ণার মতন একটা অপশন আছে, হ্যাঁ এখানে আপনার পানি কমাতে বাড়াতে পারবেন। আপনি একটা চপিং বোর্ড পাবেন, একটা ঝুড়ি পাবেন, হ্যাঁ একটা চপিং বোর্ড, একটা ঝুড়ি। এই ঝুড়িটা হলো আপনার 304 গ্রেড SS এর উপরে আপনার পটিং করা। তারপরে একটা গ্লাস ওয়াশার পেয়ে যাবেন, একটা লিকুইড অপশন পাবেন, একটা নফের অপশন পাবেন। ধরেন আপনি এখানে আপনার এই চপিং বোর্ডটার ভিতরে আপনি কোনো কিছু ধরেন সবজি বা ফল ফ্রুট কাটাকুটা কইরা আপনি এই ঝুড়িটার মধ্যে রাখলেন। তারপরে আপনার এখানে আপনার পানি ছেড়ে, হ্যাঁ ঝর্ণার মতন পানি বের হবে। এটা ধোয়ার জন্য খুবই আপনার সুবিধাজনক একটা সিঙ্ক। এটার ভিতরে আপনার সেম জিনিসটাই এসএস কালারও হবে, এসএস কালার ব্ল্যাক কালার দুটোটাই আমাদের কাছে এভেলেবেল। আর অনেকে চাইতেছেন, হ্যাঁ আমার বাড়িতে অনেক মানুষ মানে অনেক মেহমান আসে মাঝে মধ্যে বা অনুষ্ঠান হয়, আমার জায়গাটা বড় লাগে, অনেক বড় সিঙ্ক দরকার, হ্যাঁ এটা আছে আপনার। দেখেন এই সিঙ্কটা, এটা আপনার ব্ল্যাক কালারের উপরে করা, এটা সম্পূর্ণ ব্ল্যাক শিটের উপরে করা। এটা 304 গ্রেড SS, এটা হলো ব্ল্যাক কালার SS। হ্যাঁ এটার কলটা দেখেন, এটা আপনার চারোপাশে এই কলটা আপনি মুভ অন করতে পারবেন। এটা আপনার উপর দিকেও পানি বের হবে, আপনার চারপাশে ইচ্ছে মতন ঘোরাতে পারবেন। এটা মিক্সচার কল, হ্যাঁ এটা মিক্সচার কল। এটার জন্য আপনি পেয়ে যাবেন একটা নফের অপশন, একটা লিকুইড অপশন, আর ফিটিংসের যাবতীয় অল এভরিথিং অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব এটার সাথে। আপনার সেম জিনিসটাই, এটা হলো দেখেন, এটা হলো 18-36 সাইজ, হ্যাঁ এটা হলো 18-36 সাইজ। আর সেম জিনিসটাই আপনার 18-32টাও আমাদের কাছে এভেলেবেল, 18-32টাও আমাদের কাছে available. 18, 36, 32, SS colour, black colour দুটোটাই আমাদের কাছে এভেলেবেল। আপনি আপনার পছন্দ মতন নিতে পারবেন। আপনার জায়গার একটা ইস্যু থাকে, কিচেনের ভিতরে জায়গার একটা ইস্যু থাকে, কারণ অনেকের কিচেনের স্পেস ছোট থাকে, অনেকের কিচেনের স্পেস বড় থাকে, হ্যাঁ। তারপরে আপনার এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো ভাট্টি ব্র্যান্ডের, এটা হলো সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে আপডেট সিঙ্ক। এটার নাম হলো পিয়ানো, এটা হলো 5 পিয়ানো। এখানে যে অপশনটা দেওয়া আছে দেখেন, এখানে যে অপশনটা দেওয়া আছে এটা হলো ফিল্টারের জন্য, এটা হলো ফিল্টারের জন্য অপশনটা দেওয়া আছে। তারপর এখানে আরো এক্সট্রা 4টা অপশন দেওয়া আছে, আমি একে একে আপনাদের অপশনগুলো বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ এটার সাথে পাবেন হলো একটা চপিং বোর্ড পাবেন, একটা খুবই ওয়েটফুল একটা চপিং বোর্ড, হ্যাঁ এটা পেয়ে যাবেন। আর সাথে পাবেন হলো আপনার একটা ঝুড়ি পেয়ে যাবেন। এটার কোয়ালিটি আপনি যখন হাত দিয়ে ধরবেন, আমার শোরুমে এসে যখন আপনি ধরবেন, ধরলে বুঝতে পারবেন সম্পূর্ণ নয়েজলেস আপনার একটা কিচেন সিঙ্ক। এটা আরেকটা ঝুড়ি পাবেন সাথে। হ্যাঁ, এটা হলো আপনার সবজি টবজি ধোয়ার জন্য, ধুয়ে ঝরা দিয়ে রাখার জন্য। হ্যাঁ, এটাও আপনার 304 গ্রেড SS। এটার কোয়ালিটিটা দেখেন, এখানে অপশন আপনার অনেকগুলো অপশন আছে। এখন আপনি ভাবতে পারেন এটা কিভাবে আপনি ইউজ করবেন। হ্যাঁ, প্রথমে যে অপশনটা দেওয়া আছে এটা হলো আপনার গ্লাস ওয়াশার। আপনার আগে যে সিঙ্কগুলো আসতো ওখানে গ্লাস রেখে আপনার পাঞ্চ করতে হইতো, আর এটা আপনার পাঞ্চ করতে হবে না। এই সুইচটা দিলে আপনার অটোমেটিকলি পানি আপনার উপরের দিকে স্পিডে উঠবে, আপনি গ্লাস ওয়াশ করে ফেলতে পারবেন। আমাদের লাইভে আপনার ভিডিওতে আমরা এটা চালায়া দেখাই দিছি, যেহেতু আপনার লাইনের একটা বিষয় থাকে, সবসময় দেখানো যায় না। এটা হলো আপনার একটা লিকুইড অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে লিকুইড অপশন পাবেন। এটা আপনার লিকুইড কিভাবে ঢালবেন এটা হয়তো ভাবতে পারেন। এটা ঢালার অপশন একদম ইজি। এটা নিচে একটা চেম্বার দেওয়া থাকবে, আপনি এখান দিয়ে লিকুইড ঢেলে আবার একটা অফ করে দিতে পারবেন, পাঁচ করবেন লিকুইড বের হবে। আর সাথে যে অপশনটা দেওয়া আছে দেখেন, এটা হলো আপনার পানি বের হওয়ার, ঝর্ণার মতন পানি বের হওয়ার খুব সুন্দর একটা অপশন দেওয়া আছে। এখানে রেখে আপনি ধরেন এই চপিং বোর্ডটার ভিতরে আপনি কাটাকুটা করলেন, হ্যাঁ, এটা যা কাটতেছেন এটা ধুইবেন কিভাবে, এই বাটনটা আপনি প্রেস করলে এখানে ঝর্ণার মতন পানি বের হবে। হ্যাঁ, ঝর্ণার মতন পানি, এটার আপনার প্রেশার বাড়াতেও পারবেন আবার কমাতেও পারবেন। এখানে আপনার এই চেম্বারটা দেওয়া আছে। তারপরে সাথে যে আপনার কলের অপশনটা দেওয়া আছে, এই কলের অপশনটা হলো আপনার মিক্সচার। হ্যাঁ, এটা আপনার পুরা গরম ঠান্ডা পানি বের হবে, তারপর আপনার সম্পূর্ণ গোল হয়ে ঝর্ণার মতন পানিও বের হবে। এখানে বাটন আছে দুইটা, দেখেন এক্সট্রা দুইটা বাটন দেওয়া আছে। এই বাটনে আপনি স্পেস করলে, হ্যাঁ, এখানে দেখেন চিহ্ন দেওয়া আছে, ঝর্ণার মতন পানি বের হবে চারপাশ দিয়ে। আবার যখন এটাই দিবেন তখন এখানে আপনার কলের মতন স্পিডে পানি বের হবে। একদম ইজি প্রসেস। এটা আপনার সাথে যে অপশনটা দেওয়া আছে এটা হলো আপনার ঝর্ণা। হ্যাঁ, এই ঝর্ণাটা দিয়ে আপনার এখানে একদম ইজিভাবে পানি বের হবে। এখানে টেরে থাকবে, আপনি শাক সবজি এখানে ধোয়ার জন্য। এটা আপনার পানির চেম্বার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সাথে যে অপশনটা দেওয়া আছে ফিল্টারের লাইন দেওয়া আছে, সরাসরি আপনি ফিল্টার থেকে এই সিঙ্কের উপরে লাইন দিতে পারবেন। আরেকটা জিনিস একটু দেখেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক শিটের উপরে, হ্যাঁ, আপনার একটা আস্তর দেওয়া আছে, হ্যাঁ, পটিং করা আছে। এটার কারণ হলো আপনার স্কেচ, এটা সম্পূর্ণ 100% স্কেচ প্রুফ। এটা আপনি যত ছুরি চাকু দিয়ে ডলাডলি করেন বা ঘষাঘষি করেন, এটা স্কেচ পড়ার কোনো সম্ভাবনা নাই। এখন ডেলিভারি বিষয়টায় আসি, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিটা ফ্রি করে থাকি, সম্পূর্ণ ফ্রি। এখন আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান তারা চলে আসেন বসুন্ধরা সিটি কমপ্লেক্স, হ্যাঁ, আপনার লেভেল 6-এর ডি ব্লকে 42-43 নম্বর শপ। যারা নিউ মার্কেটে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিউ মার্কেটে আসতে পারেন। 106 নম্বর, 7 নম্বর শোরুম, 101 নম্বর, 2 নম্বর শোরুম, 110 নম্বর, 119 নম্বর। এখানে আমাদের আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিউ মার্কেটের যে কোনো এক ব্রাঞ্চ থেকে আপনার এই অত্যাধুনিক সিঙ্কগুলো নিতে পারেন। আবার যারা আপনার ঝিকাতলা ধানমন্ডি শোরুম ভিজিট করতে চান, তারা রাইফেল স্কোয়ার, হ্যাঁ, সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ারে চলে যাবেন। ওখানে লেভেল 4-এ আপনার 3083 নম্বর শোরুমে চলে যাবেন। ওখানেও আমাদের অনেক kitchen sink, kitchen accessories, everything item আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।